শুধু বক্তব্য কি জিয়র রহমান এটা করছেন জিয়র রহমান সাহেব এটা করছেন জিয়র রহমান এটা করছেন হ্যাঁ জিয়র রহমান এটা করছেন তো বারবার ভোট দিয়েছে ভোট দেওয়ার পরে তোমরা কি করছো সেইটা বলো তুমি কি দেখিয়েছো সেইটা বলো তোমরা কি দেখিয়েছো আমরা দেখেছি যে তোমরা দরিদ্রের দেশকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছো একবার না দুইবার না পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছো দরিদ্রে বাংলাদেশ তোমরা কি করেছো ক্ষমতায় যাওয়ার আগে নিজেদের মধ্যে দেশ শুরু করে হত্যা করেছে ক্ষমতা যেতে পারো ক্ষমতায় না যাওয়ার আগে এইটা বন্ধ করে দাও সেইটা বন্ধ করে দাও যদি বাংলাদেশের অবস্থানে কি হবে ওই আল্লাহ ভালো জানেন ভোট কোন এক জায়গায় সিল মারা না ভোট কার কেনা গোলাম না এই ভোটাররা মেখা বসে রে গোলামি করে না ইসলামের ছাত্র আন্দোলন শাহবাদের অনুসরণ ইসলামী ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জেহাদের সমানত প্রয়াস ইসলামী ছাত্র আন্দোলন বিশ্বাস করে নিজেকে পরিবর্তনের বাহিরে সমাজকে পরিবর্তন করা সম্ভব না এর জন্য ইসলামী ছাত্র আন্দোলন প্রথম ছাত্রদেরকে গঠন করে এই গঠন কিন্তু ছাত্রদের মাধ্যমে সমাজকে গঠন করতে চায় ইসলামী ছাত্র আন্দোলনের পরিপাটি করার কর্মসূচি আছে আত্মশুদ্ধি করার কর্মসূচি আছে সমাজের খ্যাত করার কর্মসূচি তাদের মধ্যে আছে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় যখন আগুন লাগে সমস্যার সৃষ্টি হয় ইসলামী ছাত্র আন্দোলনের প্রথম এর সমাজকে গঠন করার তাদের মধ্যে আগের থেকেই আসে ইসলামিক ছাত্র আন্দোলন বিশ্বাস করে নিজেকে গঠন করার বাহিরে যদি সমাজ গঠন করতে চাই এটা সম্ভবই না মাঝি যদি নৌকা চালানো না শিক্ষা করে গভীর ঢেউয়ের মধ্যে চাঁদনি নিয়ে রওনা করে তাহলে যাত্রীও শেষ মাঝিও শেষ আজকে সমাজের অবস্থা এরকম কেন আমাদের সমাজের অবস্থা তো খারাপের হওয়ার কারণটা কি একদিনও কি চিন্তা করেছেন তেপ্পন্ন বছর পর্যন্ত বহু দল বহুত নেতার শাসন আমরা দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি আরে ভাই আমি তো এই এলাকার মধ্যে কত চিল্লাতে চিল্লাইতেছি কবে থেকে সেই কতবার বক্তৃতা করেছি এই এলাকার মধ্যে সেই যখন দাড়ি ওঠে তখন থেকে চিল্লানো শুরু করছে আজকে দাঁড়ি পেকে গেছে ওই আলু কি তরকারি যে পহিলি তি সোয়াব বিহার যে আলু তরকারি সেই আলু তরকারি আলু তরকারি করে পরিবর্তন নেই আজকে আমাদের সমাজের অবস্থা এরকম কেন উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি এই বিএনপি পাতানো নির্বাচন প্রয়োগ দিয়েছে যে নির্বাচন অন্য কেউ গ্রহণ অংশগ্রহণ করে নাই মাত্র কয়েক দিন ষোলো দিন সেই সংসদে কি ছিল এই যে আওয়ামী লীগ একক নির্বাচন অংশগ্রহণ বাদের নির্বাচন দেওয়া কার থেকে এই বিএনপির থেকে এই বিএনপি উনিশশো ছিয়ানব্বই সনেকে অংশগ্রহণ না করিভাবে নির্বাচন শিখছে কার থেকে একটা প্রশ্ন আছে কি নেই কি কথা বলেন না কেন আওয়ামী লীগ শিখছে কার থেকে তা বিএনপি শেষে কার থেকে আওয়ামী লীগ থেকে বিশ্বাস হয় না আপনারা জানেন বাহাত্তরে সংবিধান রচনা করার পরে তেহত্তরে আমাদের দেশে উনিশশো তেহাত্তর সালে একটা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল দুইশো সাতানব্বই দুইশো এই দুইশো তিরানব্বই সিট কিভাবে পেয়েছিল আওয়ামী লীগ জানেন তৎকালীন সময় মুস্তাক সাহেবকে শেখ সাহেব কিভাবে নির্বাচিত করেছিল ওনার বাড়িতে কান্দি ওই কান্দির থেকে ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকা এনে এই রাত্রে ভোট বাক্স বোঝাই করে একক ভাবে তারা ঘোষণা দিয়েছিলেন দুইশ তিরানব্বই তার মানি হলো উনিশশো তিরানব্বই একক নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন ব্যতীত নির্বাচন উপহার দিয়েছিল আওয়ামী লীগ উনিশশো তিয়াত্তর সনে উনিশশো সেখান থেকে শিখছে বিএনপি বিএনপি ঠিক শিখছে জোরে বলেন এরা একই তারা দুই ডাল একই হয় হাজার চব্বিশ পাঁচই আগস্টের আগে ওই স্থানে যারা চাঁদা তুলতো তারা এখন নাই কিন্তু ওখানে চাঁদা ঠিকই আছে ভারত গাউচা শুরু করেছে ঠিক 2024 5ই আগস্টের আগে যে হাতগুলি জুলুম করত অত্যাচার করত খুন করত চুরি করত ডাকাতি করত সেই হাতগুলি পরিবর্তন হয়ে এই কাজটা আরেকজন শুরু করেছে ঠিক কিন্তু জুলুমের বন্ধ হয়নি খুনের শুধু হাত চেঞ্জ হয়েছে আমরা আমেরিকার সময় বক্তৃতা শুনেছি মওলভাদি মওলভাদি থাকো জয় সাহেব বক্তব্য দিয়েছেন মৌল মহাজী উত্থান হচ্ছে হবে এখন একই বক্তব্য মনে হয় আর একজনে দিচ্ছে নাকি ভাই নাম নাকি কেটা জানি ভাই ও আচ্ছা তারেক সাহেব ও তারেক সাহেব বক্তব্য দিয়েছে মৌলবাদী ঠাকা জয় বক্তব্য মৌলবাদী ঠাকা তারের বক্তব্য দিয়েছেন দেখছেন শুধু ত সেন্স ভক্তিটার কোনো সেন্স নেই ঠিক জীবন বল নাও মিলকের আমরা সব অধর্ম অন্ধ ধর্ম অন্ধরা ধর্ম ব্যবসায়ীরা শুনেন না ভক্তিদা এখনো কি শুনতেছি ধর্ম ব্যবসায়ীরা তার মানে ভক্তিদা ঠিকই আছে শুধু জবাইন সেন্স তিনি কথাটা বোঝাতে পারিনি তখনও ধর্ম অন্ধ এখনো ধর্ম অন্ধ তার মানে চাকরি তার মানিটা হলো মুদ্রার এপিটপি এদের মধ্যে কোন পার্থক্য নেই আমাকে সেদিন এক সাংবাদিক প্রশ্ন করেছেন হুজুর বিএনপির এত ভোট এত সংগঠন আমি বলেন বিএনপির তো কোনো ভোট আমি দেখি না তাহলে কি বলেন হুজুর আমি বলেন না তাহলে কি ভাবে আমি বললাম এই ভোট এক সময় ছিল মুসলিম লীগের এক সময় ভোট ছিল কাদের মুসলিম লীগের পরিবর্তন হয়ে ভোট আসছে আওয়ামী লীগের আওয়ামী লীগ পরিবর্তন হয়ে আসছে বিএনপি বিএনপি পরিবর্তন হয়েছে জাতীয় পার্টি জাতীয় পার্টি পরিবর্তন জোর তার মানে ভোট পরিবর্তনশীল ভোট কোন এক জায়গায় সিল মারা না ভোট না গোলাম এই ভোটাররা গোলামি করে না পর বহুত জায়গায় ভোট দিয়েছেন গুন্ডামি হাস্তানি পরিবর্তন হয় নাই শান্তি পান নেই আমি আপনাকে অনুরোধ করবো একটা বার একটা ইসলামকে পরীক্ষা করুন একটা বার একটা বার ইসলামকে পরীক্ষা করুন বারবার পরীক্ষা দিয়েছে বারবার দেখবেন এখন বিএনপি লোকজন সবচেয়ে বেশি জিয়র রহমান সাহেবের আদর্শ কথা বলে এই জিয়র রহমান সাহেবের আদর্শ রূপায়িত মানুষ সত্তা সাহেবকে ক্ষমতা নিয়েছিল এই জিয়র রহমান সাহেবের আদর্শ রূপায়িত মানুষ 91 তে খালেদা জিয়াকে ক্ষমতা বসিয়েছিল এই জিয়া রহমানের আদর্শের অনুযায়ী তো মানুষ দুই হাজার ক্ষমতা নিয়েছিল কিন্তু সাহেব এবং একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত কি উপহার দিয়েছেন বাংলাদেশের মানুষ এখন ভুলে যায় নাই কাজ জিয়মান আদর্শ হলে দ্বিতীয়বার মানুষ ভোট দিবে আমার মনে হয় না আপনি দেখবেন বিএনপি খুব ভালো করবেনব্বই পর্যন্ত করেছি সেইটা করেছি কোন বক্তা বাসবে না শুনলেন আপনারা আচ্ছা দুই হাজার এক থেকে দুই হাজার সাত পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল না কিন্তু আমাকে দেখাতে পারবেন না কোন বক্তা আমরা দুই হাজার এক থেকে করেছি আমরা ওইটা করেছি হম কোন বক্তব্য বক্তব্য দেবে না শুধু বক্তব্য কি জিয়র রহমান সাহেব এটা করছেন জিয়র রহমান সাহেব এটা করছেন জিয়র রহমান সাহেব এটা করছেন হ্যাঁ জিয়র রহমান এটা করছেন তো বারবার ভোট দিয়েছে ভোট দেওয়ার পরে তোমরা কি করছো সেইটা বলো তুমি কি দেখিয়েছ সেইটা বলো তোমরা কি দেখিয়েছ আমরা দেখেছি যে তোমরা দুরিতে দেশকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ না দুই বারশিপ করেছ দূরিতে বাংলাদেশ তোমরা কি করেছো? যাওয়ার নিজেদের মধ্যে শুরু করে হত্যা করেছ ক্ষমতা যেতে পারো নেই ক্ষমতার না যাওয়ার আগে এইটা বন্ধ করে দাও সেইটা বন্ধ করে দাও যদি ক্ষমতায় যান তাহলে বাংলাদেশের অবস্থাটা কি হবে ওই আল্লাহই ভালো জানেন মনে হয় তাদের কথা না প্রত্যেকের হাতে মিডিয়া প্রত্যেকে দেখে এমনকি রিক্সাওয়ালা ঠেলাওয়ালা আমি বহুত ভাবে পরীক্ষা করে দেখছি জনগণ খুবই সচেতন যারা দুর্নীতি পাঁচবার চ্যাম্পিয়নশিপ হয়েছে আগামীতে কমপক্ষে দুর্নীতি বাসদেরকে বাংলাদেশের জনগণ আর ভোট দিবে না আমি বিশ্বাস করি একটা ইসলামকে পরীক্ষা করেন কয়টা বার একটা বার ওদেরকে বারবার পরীক্ষা করেছেন বারবার ফেল করেছে আমাদেরকে এখনো পরীক্ষা করেন নেই একটা পরীক্ষা করতে অসুবিধা না কোথায় শুধু একটা পরীক্ষা করুন একটা যদি ফেল করি তাহলে দ্বিতীয়বার পরীক্ষার হলেই ঢুকবো না ইনশাআল্লাহ একটা বার পরীক্ষা করুন ইসলামকে একবার ক্ষমতায় নেন রাজি আছেন না ইনশাল্লাহ আমার ছাত্র বন্ধুরা রাজি আছেন ইনশাল্লাহ সাধারণ মানুষের রাজি আছেন না আশা করি ইনশাল্লাহ আপনাদের সাথে ধোকামি করা হবে না ছয় চাকরি করা হবে না ওয়াদার খেলাপ করা হবে না আসুন আমরা সমৃদ্ধ ভাবে আগামীতে ইসলামকে ক্ষমতা নেয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন শেষ আর একটা কথা যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের নির্বাচন করে নিজেরা ধানের প্রতীক নাঙ্গল গরিবদের প্রতীক কিন্তু যারা নির্বাচন করে একজন গরিবরা তার মানি ধোকার সাথে তাদের কথার সাথে মার্কার সাথে ধোকামি আসে কিন্তু যারা হাট পাখা নির্বাচন করে যে নির্বাচন করে সেও হাত পাকা চালাতে পারে যারা সমর্থন বড়দের হাত পাকা প্রয়োজন ছোটদের হাত পাকা প্রয়োজন ধনীদের হাত পাকা প্রয়োজন গরিবদের হাত পাকা পুরুষদেরও প্রয়োজন মহিলাদেরও প্রয়োজন কেউ কার নিয়ে বুকি নিয়ে ঘুমায় না কিন্তু ঘুমে সময় একটা মারকে বুকের উপর থাকে সেই মার্কার নাম কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না হাত পা কাটা শান্তি দেয় আমি বিশ্বাস করি হাত পা কাটা যদি বিজয় হয় এই জাতি বিজয় হবে समस्त মানুষ শান্তি পাবে কাজেই আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সৎ পথে ইসলামের পক্ষে সঠিক পথে থাকার তৌফিক দান করেন আল্লাহুম্মা আমিন রব্বানা যালমনা আফসানা ওয়া ইললাম তৌফিলা না তারহামনা লা নাকুলান মিনাল রব্বানা আতিনা ফিদ দুনিয়া আল্লাহ ইসলাম কি বিজয় করে দেন আল্লাহ পম পকে পরা কপল পরা মুসলমানের কলব ইসলামের দিকে ঝুকায়া দান ই আল্লাহ সমস্ত মানুষের অন্তর ইসলামের দিকে ঝুকায়া দান আল্লাহ শত কাফলাকে আপনি কবুল করে নেন আল্লাহ শত কাফলাকে আপনি কবুল করে নেন রাব্বির হাম্মা কামা রাব্বায়ানি সাবির সুবহান রাব্বিকা রব্বিল যাতি السلام عليكم ورحمه الله وبركاته